ডাকসু—ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। এটি শুধু শিক্ষার্থীদের প্রতিনিধি সংগঠন নয়, বরং বাংলাদেশের ইতিহাসের এক শক্তিশালী অনুঘটক। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, গণতন্ত্র থেকে জাতীয় নেতৃত্ব, প্রতিটি মোড়ে ডাকসু ছিল অগ্রভাগে। ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরপরই স্যার এ.এফ রহমানের উদ্যোগে এর তিনটি আবাসিক হল, মুসলিম হল, জগন্নাথ হল ও ঢাকা হল মিলে ছাত্র সংসদ গঠিত হয়। এই হল সংসদগুলোই ছিল কেন্দ্রীয় ছাত্র সংসদ গঠনের প্রথম ধাপ। ১৯২২ সালের ১ ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত এক শিক্ষক সভায় ১৯২৩-২৪ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাসু গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ১৯২৩ সালের ১৯শে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের তৎকালীন নির্বাহী পরিষদ এই ঐতিহাসিক সিদ্ধান্তকে অনুমোদন প্রদান করে। এরপর ১৯২৫ সালের ৩০শে অক্টোবর সংসদের সাধারণ সভায় এর খসড়া গঠনতন্ত্র অনুমোদিত হয়, যা পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের নির্বাহী পরিষদের অনুমোদনের পর কার্যকর হয়। প্রতিষ্ঠার পর প্রথমবার ১৯২৪-২৫ শিক্ষাবর্ষে মমতাজউদ্দিন আহমেদ ভিপি এবং যোগেন্দ্রনাথ সেনগুপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। প্রথম থেকেই নির্বাচিত নেতৃত্বের মাধ্যমে এই সংসদ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে। তবে সংসদের নামে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে ১৯৫৩-৫৪ শিক্ষাবর্ষে। এই সময়ে গঠনতন্ত্র সংশোধন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। এই নাম পরিবর্তনটি কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল না, বরং এটি ছিল ছাত্র রাজনীতির আনুষ্ঠানিকীকরণ এবং কেন্দ্রীয়করণের একটি বড় পদক্ষেপ। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের পর শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতা এবং নিজেদের জন্য একটি শক্তিশালী কেন্দ্রীয় প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তা থেকেই এর পরিবর্তন আসে। ১৯৫৩ সালের সেই নির্বাচনই ছিল ডাকসুর ইতিহাসে প্রথম সরাসরি ভোটে নির্বাচিত নেতৃত্ব। এতে এস.এ. বারী প্রথম সরাসরি নির্বাচিত ভিপি এবং জুলমত আলী খান জিএস নির্বাচিত হন। এই ঘটনা ছাত্র রাজনীতিকে এক নতুন গণতান্ত্রিক ভিত্তি প্রদান করে এবং এটিকে জাতীয় আন্দোলনের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন পর্যন্ত বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক সংগ্রামে ডাকসু অগ্রণী ভূমিকা পালন করেছে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে ডাকসু একটি সক্রিয় ও সাহসী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। সেই সময় ডাকসুর জিএস ছিলেন গোলাম আজম, যিনি ভাষা আন্দোলনে অংশ নেওয়ার কারণে পাকিস্তান সরকার কর্তৃক কারা নির্যাতিত হন। একটি গুরুত্বপূর্ণ ঘটনা থেকে বোঝা যায় সে সময় ছাত্রনেতাদের রাজনৈতিক প্রজ্ঞা কতটা সুদূর প্রসারী ছিল। ভাষা আন্দোলনের সময় রাষ্ট্রভাষা বাংলার দাবিতে একটি স্মারকলিপি পেশের সিদ্ধান্ত হয়। তখন ডাকসুর ভিপি ছিলেন অরবিন্দ বোস, যিনি একজন হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। ছাত্রনেতারা এই সিদ্ধান্তে উপনীত হন যে অরবিন্দ বোস স্মারকলিপিটি পেশ করলে পাকিস্তান সরকার এটিকে হিন্দুদের ষড়যন্ত্র হিসেবে চিত্রিত করতে পারে। তাই কৌশলগত কারণে জিএস গোলাম আজমকে এই দায়িত্ব দেওয়া হয়। এই ঘটনাটি প্রমাণ করে সে সময়ের ছাত্রনেতারা কেবল আদর্শিক লড়াই নিয়োজিত ছিলেন না, বরং প্রতিপক্ষের প্রচারণাকে নস্যাৎ করতেও তারা যথেষ্ট কৌশলী ছিলেন। একুশের চেতনার পথ ধরে ডাকসু ক্রমান্বয়ে দেশের প্রতিটি গণ আন্দোলনের প্রাণকেন্দ্রে পরিণত হয়। ১৯৬২ সালের শিক্ষা আন্দোলন, ১৯৬৬ সালের ৬ দফা এবং ১৯৬৯-এর গণ অভ্যুত্থানে ডাকসুর নেতৃত্ব ছিল সামনের সারিতে। এই সময় ডাকসুর ভিপি হিসেবে রাশেদ খান মেনন এবং তোফায়েল আহমেদের মতো নেতারা ছাত্র আন্দোলনকে নতুন মাত্রা দেন। তোফায়েল আহমেদ সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসেবে ঐতিহাসিক ১১ দফা দাবি প্রণয়ন করেন, যা ছিল ৬৯-এর গণ অভ্যুত্থানের মূল ভিত্তি। স্বাধীনতার চূড়ান্ত ঘোষণা আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রাঙ্গণ থেকেই। ১৯৭১ সালের ২রা মার্চ ডাকসুর ভিপি আসম আব্দুর রব ঐতিহাসিক বটতলায় স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন। এটি ছিল পাকিস্তান রাষ্ট্রের প্রতি বাঙালির আনুষ্ঠানিক প্রত্যাখ্যান এবং স্বাধীনতার একটি প্রতীকী ঘোষণা। এই গৌরবোজ্জ্বল ভূমিকার কারণে ডাকসুকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করা হয়। স্বাধীনতার পরেও ডাকসুর প্রভাব অব্যাহত থাকে। ১৯৭২ সালে মুজাহিদুল ইসলাম সেলিম ভিপি এবং মাহবুব জামান জিএস নির্বাচিত হন। ১৯৭৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশে প্রতি বছর ডাকসু নির্বাচনের কথা বলা হলেও এই অধ্যাদেশের বিধান নিয়মিতভাবে পালিত হয়নি। বিশেষ করে ১৯৯০ সালের পর থেকে প্রায় ৩ দশক ধরে ডাকসু নির্বাচন সম্পূর্ণভাবে বন্ধ ছিল। এই দীর্ঘ স্থবিরতা কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটি ছিল একটি গভীর রাজনৈতিক সংকটের লক্ষণ। স্বাধীনতার পর থেকে ছাত্র রাজনীতি ধীরে ধীরে তার স্বকীয়তা হারিয়ে জাতীয় রাজনৈতিক দলগুলোর অঙ্গ সংগঠনে পরিণত হতে শুরু করে। এর ফলে ছাত্র সংগঠনগুলো নেতৃত্বের গুণাবলী বিকাশের পরিবর্তে দলীয় আনুগত্যের প্রশিক্ষণের ক্ষেত্র হয়ে ওঠে। রাজনৈতিক দলগুলো ছাত্র সংগঠনগুলোকে তাদের নার্সারি এবং পেশি শক্তির উৎস হিসেবে ব্যবহার করতে শুরু করে। ইতালীয় রাষ্ট্রবিজ্ঞানী জিওভান্নি সার্টোরি লেজুরবৃত্তি বা ক্লায়েন্টেলিজমকে ক্ষমতার কাঠামো একটি ক্ষতিকর সম্পর্ক হিসেবে চিহ্নিত করেছেন। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এই লেজুরবৃত্তির অনুপ্রবেশ ঘটে, যেখানে শিক্ষার্থীরা ব্যক্তিগত বা স্বল্পমেয়াদী সুবিধার, যেমন আবাসন, আর্থিক সহায়তার বিনিময়ে নেতাদের প্রতি নিঃশর্ত আনুগত্য প্রদর্শন করে। এই প্রেক্ষাপটে নিয়মিত নির্বাচন বন্ধ রাখা রাজনৈতিক দলগুলোর জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে স্বাধীনচেতা এবং প্রভাবশালী ছাত্রনেতা নির্বাচিত হতে পারতেন, যা দলগুলোর জন্য এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারত। তাই নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে এবং স্বাধীন নেতৃত্ব বিকাশের পথ বন্ধ করতে নির্বাচনকে দীর্ঘকাল ধরে স্থগিত রাখা হয়। এর ফলে ডাকসু তার ঐতিহাসিক ভূমিকা থেকে বিচ্যুত হয়ে পড়ে এবং জাতীয় নেতৃত্ব বিকাশের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তার কার্যকারিতা হারায়। ৮০-র দশকে এরশাদ বিরোধী আন্দোলনে ডাকসুর ভিপি আখতারুজ্জামান এবং ৯০-এর গণ অভ্যুত্থানে ছাত্র সমাজের ঐক্যবদ্ধ ভূমিকা থাকলেও এই আন্দোলনগুলোর সফলতার পরই ডাকসুর যাত্রায় এক দীর্ঘ নীরবতা নেমে আসে। দীর্ঘ প্রায় ৩ দশক পর ২০১৯ সালের ১১ই মার্চ ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা যায়, কারণ এটি ছিল ছাত্র সমাজের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতিফলন। নির্বাচনের ফলাফলে কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর ভিপি এবং বাংলাদেশ ছাত্রলীগের গোলাম রব্বানী জিএস পদে নির্বাচিত হন। তবে এই নির্বাচনটি তার ফলাফল বাদে অন্য কারণেও ব্যাপকভাবে আলোচিত ছিল। নির্বাচনের শুরু থেকেই ভোটদানে বাধা, অনাবাসিক শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া এবং ভোট কারচুপির মতো গুরুতর অভিযোগ ওঠে। সবচেয়ে নাটকীয় ঘটনাটি ঘটে বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে। ভোট গ্রহণ শুরুর আগে ব্যালট বাক্সে সিল দেওয়া ব্যালট উদ্ধারের অভিযোগ ওঠে। এই ঘটনাটি এত দ্রুত ছড়িয়ে পড়ে যে তাৎক্ষণিকভাবে ভোট গ্রহণ স্থগিত করা হয় এবং হলের প্রভোস্টকে বরখাস্ত করে নতুন প্রভোস্ট নিয়োগ করা হয়। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট কর্তৃক গঠিত একটি তদন্ত কমিটি পরবর্তীতে একটি প্রতিবেদন জমা দেয়, যেখানে সকল কারচুপির অভিযোগ অস্বীকার করা হয়। প্রতিবেদনে বলা হয়, রোকেয়া হলে ব্যালট বাক্স এবং ব্যালট পেপার রক্ষিত ট্রাঙ্কের মধ্যে অভিযোগকারীদের ভুল বোঝাবুঝি হয়েছিল এবং কিছু গণমাধ্যমও এ নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। তবে কমিটি ভোট গ্রহণের ধীরগতি এবং কেন্দ্রের বাইরে কিছু বিশৃঙ্খলার কথা স্বীকার করে। ২০১৯ সালের বিতর্কিত নির্বাচনের পর ডাকসু আবার একটি দীর্ঘ বিরতিতে প্রবেশ করে। তবে ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থান, যা দেশের রাজনৈতিক পট পরিবর্তনে এক যুগান্তকারী ভূমিকা রাখে, ডাকসুর সামনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। এই আন্দোলনের পথ ধরেই ২০২৫ সালের ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনের ঘোষণা আসে। এই নির্বাচনকে বলা হচ্ছে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর দেশের ছাত্র রাজনীতিতে প্রথম বৃহৎ নির্বাচনী আয়োজন।